Welcome to H-Cube Training Institute another videos. আজ রয়েছে আমাদের 4 স্টেপ ফেস মাসাজ। গত ক্লাস আমরা শিখেছিলাম কিভাবে 6 স্টেপ ফেস মাসাজ করতে হয়। আজকে আমরা শিখব 4 স্টেপ ফেস মাসাজ। তাহলে 4 স্টেপ ফেস মাসাজ কি? তা হলো neck side massage, cheek side massage, pressure ear side and follower finger. Okay, তো let's start our practice mode. তো শুরু করা যাচ্ছে আজকের ক্লাস আমাদের 4 স্টেপ। প্রথমে আমরা নেকে চলে আসব। নেক থেকে 3 ফিঙ্গার নিয়ে এই যে neck side, cheek side, pressure ear side and follower finger, এই যে চারটা ধাপ, অর্থাৎ ফার্স্ট ধাপ নেক সাইড, সেকেন্ড ধাপ চিক সাইড, থার্ড ধাপ প্রেশার এয়ার সাইড। এখানে এসে একটু প্রেশার দেবেন বন্ধুরা, ওকে। প্রেশার দেওয়ার পরে এখানে ফলোয়ার ফিঙ্গার হবে, এই যে follower finger, follower finger, okay. তো এই যে চারটা পার্ট, অর্থাৎ 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এই যে চারটা পয়েন্ট, এটা আপনার শিখতে হবে। কারণ আপনি যদি বাসায় বসে অর্থাৎ একটা সেলুনে গেলেন, তো সেই সেলুন এক্সপার্ট যদি আপনাকে এইভাবে করে বাংলা মাসাজ দেয় তাহলে আসলে ফেসিয়াল হয় না, যেটাকে বাংলা ফেসিয়াল বলে। তো একটা প্রফেশনাল ওয়েতে আপনার কাজ করতে গেলে অবশ্যই আপনার দরকার এই বিষয়গুলো। তো আমরা আবার দেখি কিভাবে আমরা করা যাবে না, কোনটা করা যাবে না এবং কোনটা করা যাবে, একটু যদি দেখাতেন। আমরা এভাবে করব না, এইভাবে করব না, আমরা 6 স্টেপ দেব সুন্দর করে, 1 2 3 4 5 6, তারপর দেবো 4 স্টেপ, 1 2 3 4, 1 2 3 4। কখনই এভাবে দিব না, এভাবে দিব না। চোখ, মুখ, নাক খুবই সেন্সিটিভ একটা বিষয়, অবশ্যই আমরা তা মনে রাখবো, সে মনে রেখে কাজগুলো করব। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। টাটা।